নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে একটা খুব কনসার্নিং সাবজেক্ট নিয়ে কিছু কথা বলতে চাই। এবারে আমি নোটিস করলাম পুজোর সময় অনেক বাচ্চা পুজোর প্যান্ডেলের থেকেও কিন্তু ঠাকুরের দিকে না দেখে তারা কি করছে, তারা ট্যাব বা মোবাইল নিয়ে বসে আছে, সেখানে ব্রাউজ করছে, গেমস খেলছে, কোনো কথার উত্তর দিচ্ছে না। এরকম ধরনের প্রচুর বাচ্চা দেখলাম, অন্য সময়ও দেখা যায়। এটা খুব আশ্চর্যজনক যে এত আওয়াজ, এত ঢাক ঢোলের মধ্যেও কিন্তু তারা ওই স্ক্রিনের সাথেই টাইড হয়ে আছে। এটা অনেক ক্ষেত্রেই আমরা আজকাল দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এই যে বাচ্চাগুলো, এদের কিন্তু ওই স্ক্রিনটা প্রচুর পরিমাণে এনজয়মেন্ট দিচ্ছে, হুম, সেই জন্যই তারা স্ক্রিনের সাথে থাকছে। স্পেশালি যখন ছুটি থাকে তখন এগুলো বেশি ধরনের, বেশি টাইম নিয়ে তারা পায় এবং বেশি তাদের পক্ষে ক্ষতিটা হয়। এটা কিন্তু চোখের ক্ষতি হচ্ছে, তাদের, তারা আনসোশ্যাল হয়ে পড়ছে, ধরুন আপনি ডাকছেন সাড়া দিচ্ছে না, বা পড়াশোনার ক্ষতি হচ্ছে, বা তারা যা ক্রিয়েটিভ কিছু করতে পারে সেগুলোর ক্ষতি হচ্ছে। তো এই ধরনের বাচ্চাদের উচিত যে মা বাবাকে কী করতে হবে, আরও বেশি একটু কোয়ালিটি টাইম, তারা যতই ব্যস্ত থাকুন কোয়ালিটি টাইম বাচ্চার জন্য দিতে হবে, যাতে সে এই যে মোবাইল বা এই যে ট্যাব সেটার থেকে যেন তারা বাবা মার যে সঙ্গ সেটাতে বেশি এনজয়মেন্ট বোধ করে। এছাড়াও তাদের যে সমস্ত এনগেজমেন্টস আছে, পড়াশোনা ছাড়াও যেসব এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন খেলাধুলা, যেমন আঁকা, যেমন কেউ নাচতে পারে, কেউ গান করতে পারে, এইগুলোতে কিন্তু আরও বেশি তাদের চ্যানেলাইজ করে দিতে হবে, মানে আরও বেশি সময় তারা যেন এইগুলোর সাথে কাটাতে পারে। তাহলে কি হবে, তারা এই যে স্ক্রিন টাইম তার সেটা কিন্তু তাদের অটোমেটিক্যালি কমে আসবে। এছাড়াও আমাদের বলে দিতে হবে যে তুমি এই এক ঘন্টা বা দেড় ঘন্টা দিনের মধ্যে এটা করতে পারবে, এর বাইরে কিন্তু তুমি এই ধরনের অ্যাক্টিভিটি করতে পারবে না, your time is restricted. হুম, এইগুলো যদি করা যায় তাহলে কিন্তু বাচ্চাদের এই যে একটা স্ক্রিন লাভ, অর্থাৎ এত যে ভালোবাসা একটা মোবাইল বা ট্যাবের প্রতি, সেটা থেকে কিন্তু আস্তে আস্তে তারা বেরিয়ে আসতে পারবে। না হলে কিন্তু তাদের তো চোখের ক্ষতি হবেই, কারণ চোখ দিয়ে সবসময় তারা এটাকে দেখছে। এছাড়া তারা যেহেতু অ্যাক্টিভিটি করছে না, তারা কিন্তু ওবেসিটির শিকার হবে, হ্যাঁ, ইন the long run. আর আর সবথেকে বড় কথা হচ্ছে তাদের মধ্যে যে ক্রিয়েটিভ প্রপার্টিসগুলো রয়েছে সেগুলো কিন্তু এই স্ক্রিন টাইম বা আমাদের ট্যাব বা মোবাইলের স্ক্রিন কিল করে দিচ্ছে। তাদের চিন্তা শক্তি কিন্তু ওই গেমসের মধ্যেই আটকে থাকছে বা ট্যাবলেট বা মোবাইলের মধ্যেই আটকে থাকছে। তারা যে নিজেরা ইন্ডিপেন্ডেন্টলি কিছু চিন্তা করবে, কোনো কিছু লিখবে বা কোনো আঁকা আঁকবে, সেই ক্রিয়েটিভিটি কিন্তু আমাদের বাচ্চাদের মধ্যে থেকে আস্তে আস্তে না হলে চলে যাবে। সুতরাং আমাদের প্যারেন্টসদের খুব ভালোভাবে চেষ্টা করতে হবে যাতে তারা এই এই পদ্ধতিগুলো মোটামুটি অবলম্বন করলে যাতে তারা এই যে প্রবলেমটা এর থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে পারে। Thank you.